আমাদের কারণে আল্লামা সাঈদী বিদায় হয়েছে। আমাদের মতন একদল হুজুরদের বিরোধিতা করার কারণে আল্লাহ আল্লামা সাঈদীর বিদায় নিতে হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আজহারী দেশে এসেছে, শুনেছেন আপনারা? মিজানুর রহমান আজহারী দেশে এসেছেন, শুনেছেন আপনারা? আজকে পোস্টে দেখলাম ফেসবুকে একদল কি বলে মিটা সুন্নি, একদল পীর মাশায়েখদের পক্ষে তারা বলতেছে আমরা বলি আজহারী, আর ওরা বলতেছে খুজুরি না কি বলছে, কয় খুজুরি দেশে এসেছে বলে একটা জুতো সেখানে পেশ করেছে, জুতো নিয়ে বলতেছে খুজুরি দেশে এসেছে। আল্লাহর কসম, আলেমদের নিয়ে বাজে মন্তব্য বন্ধ করো। আজহারী নিয়ে যারা বাজে মন্তব্য করেছ, জাতি তাদেরকে চিনে রেখেছে। ইতিমধ্যে অনেক মাহফিল থেকে তাহিরিকে গলা ধাক্কা দিয়ে জনগণ নামাইয়ে দিয়েছে। তোমরাও যদি উলট পালট করো, এমন সময় আসবে জুতা পিটা করে শেখ হাসিনার মতো তোমাদেরকেও দেশ থেকে বের করে দেওয়া হবে। বন্ধুগণ, দুই দিন ব্যাপী মাহফিলে আপনারা কি শোনার জন্য এসেছেন? সবাই মিলে বলুন তো, কি শোনার জন্য এসেছেন? আমি যদি কোরআন থেকে আলোচনা করি আপনাদের সমস্যা হবে? আল্লাহ রসুল বলেছেন, আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুলনা লিমান ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। নবী বলেন, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত। সাহাবীরা বললেন, কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, আলেমরা বক্তারা যখন দ্বীনের পরে নসিহাত করবে তখন তাদের নসিহাতের ভিতরে কয়টা জিনিস থাকবে? হুজুর বললেন, প্রত্যেকটা বক্তা যখন কোরআন হাদিসের কথা বলবে, প্রতিটা বক্তার নসিহাতের ভিতরে পাঁচটা জিনিস থাকা লাগবে। কয়টা? সবাই মিলে বলুন তো কয়টা? সাহাবীরা বললেন, সে কথাগুলো কি? নবীজি বললেন, বক্তা যখন দ্বীনের কথা বলবে, ধর্মের কথা বলবে, তাফসীর করবে, সিরাত মাহফিল করবে, নবীর আলোচনা করবে, আল্লাহর আলোচনা করবে, তখন বক্তা মঞ্চে উঠেই সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করবে। আজকে আমার দেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ, সব জিনিস দেখা যায়, অথচ আল্লাহর নামে শুকরিয়া করতে দেখা যায় না। মাননীয় স্পিকার, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিকে, ধন্যবাদ জানাচ্ছি প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানাচ্ছি মিঠাপুকুরের আপামর জনতাকে, যারা আমাকে বিপুল ভোটে পাশ করিয়ে জাতীয় সংসদের এমপি বানিয়েছে। এদের কথাগুলো যখন প্রচার হয় তখন কুকুরও হেসে ওঠে, কুকুরও বলে কেউ ভোট দেয়নি, এত বিপুল ভোট পেল কি করে?
এদের লজ্জা শরম কিচ্ছু ছিল না। আজকে তারা বেহার মতন ঘুরিয়ে বেড়াচ্ছে। এখানেও কিছু কিছু লোক আছে ঘাপটি মেরে পড়ি আছে। সুতরাং কোরআন হাদিসের মাহফিলে কার কথা আলোচনা করা লাগবে? জোরে বলেন, কার কথা আলোচনা করা লাগবে? আজকে আল্লাহর কথা বাদ দিয়ে নেতার পাম্পট্টি দিচ্ছ, তেল মারতেছ। এমন একদিন আসবে আজকে যারা তোমাকে পরিয়েছে ফুলের মালা, খুব তাড়াতাড়ি তারাই পরাবে তোমাকে জুতার মালা। তাহলে সর্বপ্রথম কার কথা? আমরা কি আল্লাহর প্রশংসা করেছি? তাহলে আল্লাহর কথা কিছুটা হলেও বলেছি। দুই নাম্বার, রাসূলের নামে দুরূদ শরীফ পড়া লাগবে। আমরা রসুলের নামে দুরূদ পড়েছি না পড়িনি? তিন নম্বর, বক্তা যখন আলোচনা করবে তখন অবশ্যই কোরআন থেকে আলোচনা করা লাগবে। তাহলে তিন নম্বর পয়েন্ট কিসের থেকে আলোচনা করা লাগবে? চার নম্বর পয়েন্ট হচ্ছে সাধারণ মানুষের কিছু উপকার হয়। এই যে এক লক্ষ মানুষ কোরআন শুনতে এসেছে, পঞ্চাশ হাজার মানুষ কোরআন শুনতে এসেছে, এদের কিছু উপকার হোক এমন কিছু আলোচনা বক্তার মুখ দিয়ে করা লাগবে। আর পাঁচ নম্বর হচ্ছে এই সমস্ত নেতাদের কথা বলা লাগবে। বাতিলপন্থী নেতাও আছে, হকপন্থী নেতাও আছে। কারা বাতিল আর কারা হক এইটা বক্তার মুখ দিয়ে ডিভাইডেড করা লাগবে, সঠিক কথাটা বলে দেওয়া লাগবে। যদি বাংলাদেশের সব বক্তাগুলো এই অবস্থায় কথা বলতেন, বিশ্বাস করো মুসলমান, আল্লামা সাঈদীর জেলখানায় পুষবে কুশ করে মেরে দিতে পারত না। আমাদের কারণে আল্লামা সাঈদী বিদায় হয়েছে। আমাদের মতন একদল হুজুরদের বিরোধিতা করার কারণে আল্লাহ আল্লামা সাঈদীর বিদায় নিতে হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আজহারী দেশে এসেছে, শুনেছেন আপনারা? মিজানুর রহমান আজহারী দেশে এসেছেন, শুনেছেন আপনারা? আজকে পোস্টে দেখলাম ফেসবুকে একদল কি বলে মিটা সুন্নি, একদল পীর মাশায়েখদের পক্ষে তারা বলতেছে, আমরা বলি আজহারী, আর ওরা বলতেছে খুজুরি না কি বলছে, কয় খুজুরি দেশে এসেছে বলে একটা জুতো সেখানে পেশ করেছে, জুতো নিয়ে বলতেছে খুজুরি দেশে এসেছে। আল্লাহর কসম, আলেমদের নিয়ে বাজে মন্তব্য বন্ধ করো। আজহারী নিয়ে যারা বাজে মন্তব্য করেছ, জাতি তাদেরকে চিনে রেখেছে। ইতিমধ্যে অনেক মাহফিল থেকে তাহিরিকে গলা ধাক্কা দিয়ে জনগণ নামাইয়ে দিয়েছে। তোমরাও যদি উলট পালট করো, এমন সময় আসবে জুতা পিটা করে শেখ হাসিনার মতো তোমাদেরকেও দেশ থেকে বের করে দেওয়া হবে। লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। জি, যারা কালেকশন করেছো বাবা, প্যাকেটগুলো সব কর্তৃপক্ষের কাছে জমা দাও।